12ই মার্চ থেকে দুর্গাপুরে 11 নম্বর ওয়ার্ডের কুরুরিয়াডাঙ্গায় গণেশ স্মৃতি সংঘ জুনিয়র্সের পরিচালনায় কুরুরিয়া চ্যাম্পিয়ন্স ট্রফি 2024 সিজন 1 শুরু হয়েছে। এলাকার মোট 8টি দল নিয়ে এই টুর্নামেন্টের সূচনা হয়। আজ অর্থাৎ 7ই মার্চ এই টুর্নামেন্টের চূড়ান্ত পর্যায়ে খেলা অনুষ্ঠিত হয়, যেখানে পরস্পর প্রতিদ্বন্দ্বিতা করতে মাঠে নামে গণেশ স্মৃতি সংঘ বনাম ক্ষুদিরাম স্মৃতি সংঘ। শুরু থেকেই একটা টানটান উত্তেজনাপূর্ণ খেলা শুরু হয়। খেলার প্রথমার্ধে কোনো দলই কোনো গোল করতে পারেনি। বিরতির পর শুরু হয় দ্বিতীয়ার্ধের খেলা। সেখানেও দুদলের মধ্যে একটা হাড্ডাহাড্ডি খেলা দেখে মাঠে উপস্থিত দর্শকরা। এই খেলার নিয়ম অনুযায়ী 11 নম্বর ওয়ার্ডের বাইরের 4 জন ফুটবলার অংশগ্রহণ করতে পারবে। এই টুর্নামেন্ট প্রসঙ্গে গণেশ স্মৃতি সংঘের কালচারাল সেক্রেটারি প্রতাপ বাউরি জানান, ক্লাবের জুনিয়রদের পরিচালনায় ওয়ার্ড ভিত্তিক এই ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল। এটা তাদের প্রথম বর্ষ।
টুর্নামেন্টটা গণেশ স্মৃতি সংঘ আমাদের তো মানে বড় টুর্নামেন্ট হয়, তো জুনিয়ররা উদ্যোগ নিল যে একটা ওয়ার্ডের মধ্যে একটা টুর্নামেন্ট হবে। কুরুরিয়ার ছেলে 5টা করে ছেলে খেলবে আর 4টে করে বাইরের ছেলে মানে এই টুর্নামেন্টে অংশগ্রহণ করতে পারবে।
কতগুলো টিম ছিল?
8টা টিমের খেলা হয়েছিল।
আজকে কারা কারা ফাইনাল উঠেছে?
আগে গণেশ স্মৃতি সংঘ আর ক্ষুদিরাম স্মৃতি সংঘ।
মানে এই খেলা কি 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 আছে পুরস্কার হিসেবে?
এই খেলায় ক্যাশ প্রাইজ আছে, কিছু বড় ট্রফি আছে। আর এই খেলাটা আমাদের 12ই মার্চ শুরু হয়েছিল আর আজ তার চূড়ান্ত পর্যায়ে খেলা অনুষ্ঠিত হচ্ছে।
এদিন বিরতির পর অতিরিক্ত অক্সিজেন নিয়ে মাঠে নামে গণেশ স্মৃতি সংঘের খেলোয়াড়রা। খেলার নির্ধারিত সময়ের 20 মিনিটের মাথায় একটি গোল করে দলকে 1-0 গোলে এগিয়ে দেয় গণেশ স্মৃতি সংঘ। এরপর আবারও আক্রমণে গিয়ে আরও একটি গোল করে 2-0 গোলে দলের জয় নিশ্চিত করে গণেশ স্মৃতি সংঘ। খেলার ফলাফল দাঁড়ায় গণেশ স্মৃতি সংঘ 2 এবং ক্ষুদিরাম স্মৃতি সংঘ 0। খেলার শেষ বাঁশি বাজায় 2-0 গোলে জয়ী হয়ে কুরুরিয়া চ্যাম্পিয়ন্স ট্রফির চ্যাম্পিয়ন হয় গণেশ স্মৃতি সংঘ। চূড়ান্ত খেলার শেষে গণেশ স্মৃতি সংঘ উইনার এবং ক্ষুদিরাম স্মৃতি সংঘ রানার্স দল হিসেবে ঘোষিত হয়। পুরস্কার স্বরূপ দুদলের হাতে সুদৃষ্ট ট্রফি ও নগদ অর্থ তুলে দেওয়া হয়। Samarendra Das, LCW India, Durgapur.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন।
এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর 9064766951 অথবা 8250535583। আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।